রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিম্ন শ্রেণীর মানুষের সাথে কেমন আচরণ করতেন? নিম্ন শ্রেণী সেটা আমাদের দৃষ্টিতে, কিন্তু রাসূলের কাছে কোনো মানুষ যে যত নিম্নমানের পেশা করুক সেই মানুষকে কখনো পেশার কারণে তাকে অপমানিত অপদস্থ করতেন না, বরং তাকে মানুষ হিসাবে তাকে সর্বোচ্চ সম্মান করতেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বর্ণনায় পাওয়া যায়, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আসছিলেন। মুনাফিকের সর্দার মুনাফিকের সর্দার তার লাশটা যখন রাসূলের সামন দিয়ে নিয়ে যাচ্ছিলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দাঁড়ায় গেলেন কেন? যে লাশটা নিয়ে গেছে সেটা কোনো সম্মানী ব্যক্তির লাশ না, সে হলো মুনাফিক, মুনাফিকের এক নম্বর স্তরের লোক, আপনি তার লাশ দেখে কেন দাঁড়িয়ে গেলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে মুনাফিক হতে পারে, কাফের মুশরিক হতে পারে, সে কি মানুষ নয়? সে কি মানুষ নয়? তার মানুষত্ব হিসাবে, মানুষ হিসাবে কি তাকে আমি সম্মান করব না? চিন্তা করে দেখেন রাসূলের আদর্শ কেমন ছিল। আল্লাহর রাসূল শিখালেন, সে যত নিম্নমানের, যত নিম্ন শ্রেণীর কাজ করুক, যদি কাজটা বৈধ হয় তাকে কখনো ঘৃণা করতে পারো না। সে মেথর হোক, সে একটা ড্রেন পরিষ্কার হোক, সে একজন সুইপার হোক, তবু তার সাথে অন্যায় দৃষ্টিকোণ থেকে তাকানোর কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, আমার কাছে সম্মানিত হলো তোমাদের মধ্য থেকে যে সব চাইতে মুত্তাকি, সব চাইতে যে আল্লাহকে ভয় পায় সে আমার কাছে সম্মানিত। সে সুন্দর কি কালো, দামি গাড়ি আছে কিনা সেটা আমি দেখি না, তার চেহারা কত ভালো কত বিশ্রী আমি তার চেহারার দিকে তাকাই না, তার কত টাকা পয়সা আছে আমি এটার দিকে আমি তাকাই না, সে কত বড় ব্যবসা করে, কত বড় বিজনেসম্যান আমি ওইটার দিকে তাকাই না, সে কত বড় চাকরিজীবী আমি ওই দিকে তাকাই না, বরং আমি তার অন্তরের দৃষ্টিকোণ দিকে, তার অন্তরের দৃষ্টিকোণ দেখি, তার অন্তরে আমার প্রতি, আমার রাসূলের প্রতি ভালোবাসা কতটুকু আমি তাকে ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, দুনিয়ার পেশার প্রতি মানুষের সম্মান বাড়ে কমে না, মানুষের সম্মান বাড়ে কমে তার চরিত্র, সম্মান বাড়ে কমে তার ইমানের উপর দৃষ্টিকোণ থেকে। তার ইমান যদি ভালো হয়, তার তাকওয়া বেশি আল্লাহর প্রতি হবে, আর যে যত বেশি তাকওয়াবান হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের মধ্য থেকে আমার কাছে এবং দুনিয়ার সবার কাছে সবচাইতে সম্মানিত হলো যার ভিতরে আল্লাহর তাকওয়া বেশি, যার ভিতরে আল্লাহ ভীতি বেশি, সেই হলো সবচেয়ে বেশি সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য কেউ ছোট থেকে ছোট কাজ করলে তাকে অপমানের দৃষ্টিতে দেখার কোনো সুযোগ নাই।